মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ কিংবা ফলাফলে ছেলেরা কেন পিছিয়ে? অভিভাবক আর শিক্ষার্থীরা বলছেন, ছেলেরা পড়ালেখায় উদাসীন, মোবাইল আসক্তি, ঘুরে বেড়ানো আর কিশোর গ্যাংয়ের সংশ্লিষ্টতাও এর জন্য দায়ী। বিশেষজ্ঞরা বলছেন, সামাজিক অর্থনৈতিক অস্থিরতা কিংবা বিদেশমুখী হওয়ার প্রবণতায় পেছাচ্ছে ছেলেরা। সেই সঙ্গে এই সংকটের কারণ অনুসন্ধানে আন্তরিক গবেষণারও তাগিদ দিয়েছেন তারা। বলছেন, ছেলেদের ভালো ফলাফলের জন্য অভিভাবকদের যেমন যত্নের প্রয়োজন, ঠিক তেমনই শিক্ষায় বাড়াতে হবে রাষ্ট্রীয় বিনিয়োগও। সাইফুদ্দিন রবিনের রিপোর্ট।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
রোববার মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণায় স্বয়ং প্রধানমন্ত্রী প্রশ্ন রাখেন, ছেলেদের অংশগ্রহণ কেন কম?
কি কারণে আমাদের ছাত্ররা কমে যাচ্ছে?
দুহাজার তেইশ ও দুহাজার চব্বিশ সালের এসএসসি সমমান পরীক্ষার তুলনামূলক চিত্রে দেখা যায়, পরীক্ষায় অংশগ্রহণ, পাশের হার কিংবা ভালো ফলাফলে মেয়েরা এগিয়ে। গেল বছরের চেয়ে এবছর সব ক্ষেত্রে আরও অবনমন ঘটেছে ছাত্রদের।
গবেষণার মাধ্যমে তথ্য উপাত্ত জোগাড় করে আমাদের দেখতে হবে কেন এটা হচ্ছে। তবে শিক্ষায় মেয়েদের জন্য রাষ্ট্রীয় বিনিয়োগ বেশি। দ্বিতীয় হলো, মেয়েরা যখন সিরিয়াসলি পড়ালেখা করে তখন ছেলেরা বাইরে ঘুরে বেড়ায় বা গ্যাংবাজি করে।
কেন ড্রপ আউটটা হচ্ছে, এটা আমরা কোভিডের একটা ইফেক্ট আছে। হ্যাঁ, তো দু নম্বর হলো যে অর্থনৈতিক অবস্থা মানুষের। হুম, তৃতীয়ত আরেকটা জিনিস, একটা কালচার টেন্ডেন্সি দাঁড়িয়েছে যে লেখাপড়া করে কী হবে, আমি দেশের বাইরে চলে যাচ্ছি আমি। আরেকটা হলো খুব অ্যালার্মিং, যারা ছোট তারা কিন্তু দেখছে লেখাপড়া করে তো বেকার, এম এ পাশ করে বেকার হয়ে আসে। ওভারঅল আমাদের যে এডুকেশন ফিলসফিটা, এডুকেশন সিস্টেমটার মধ্যে গলদ রয়ে গেছে।
দুহাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষায় নয়টি সাধারণ শিক্ষা বোর্ড ও মাদ্রাসা শিক্ষা বোর্ডে ছাত্রীর চেয়ে ছাত্রীর অংশগ্রহণ, পাশের হার এবং জিপিএ ফাইভ প্রাপ্তির পরিসংখ্যান বলছে সব ক্ষেত্রেই মেয়েরা এগিয়ে। কেবলমাত্র কারিগরি শিক্ষা বোর্ডের পরীক্ষায় ছাত্রদের অংশগ্রহণ বেশি, যদিও সেই পরীক্ষায় পাশের হারে মেয়েরাই কৃতিত্ব দেখিয়েছে।
ছেলেরা আর কি মনে করেন যে কর্মঠ না, পড়াশোনা করতে চায় না আর কি।
ছেলেরা সবসময় বাইরে ফিল্ডিং দেয়, একটু বেশি সময় পড়াশোনা কম দেয়।
নাইনের পর থেকে বাচ্চাদের মেয়ে, বিশেষ করে ছেলেদেরকে আমরা খুব একটা ধরে রাখতে পারি না।
ছেলেরা ততটা প্র্যাকটিসটা একটু কম করে আর কি।
কিশোরদের এই যে অপরাধ প্রবণতা, এটা কিন্তু দিনে দিনে দিনের পর দিন কিন্তু বৃদ্ধি পাচ্ছে।
বয়সন্ধিকাল, অ্যাডোলেসেন্স পিরিয়ড, এইটাই ছেলেরা একটু মোবাইলের প্রতি একটু আসক্ত থাকে।
Cell phone and other phone, this is one of the main reason.
শিক্ষা গবেষকরা বলছেন, অভিভাবকের অমনোযোগ, কিশোর বয়সের অস্থিরতা এবং দিশাহীন ভবিষ্যতের দিকে তাকিয়ে ফলাফল খারাপ করছে ছাত্ররা।
পঞ্চাশটার উপরে শিক্ষা প্রতিষ্ঠান থেকে কেউ পাশ করতে পারে নাই। আচ্ছা, তারপরে আড়াই লাখের মতো স্টুডেন্ট টোটালি পাশ করতে পারে নাই। আমার প্রথম কথা হলো, কেন পাশ করবে না? দশ বছর কি পড়াশোনা করালাম যে সে পাশ করবে না? সে হয়তো একটু খারাপ করতে পারে। সমাজ কাঠামোকে, রাষ্ট্রকে, সবাইকে, ছেলে এবং মেয়ে উভয়ের জন্য যত্নবান হতে হবে।
সর্বজনীনভাবে শিক্ষায় রাষ্ট্রীয় বিনিয়োগ বাড়াতে হবে এবং সেখানে কোথায় কিভাবে বিনিয়োগ হবে, যথাস্থানে যথাসময়ে বিনিয়োগ করা যেরকম প্রয়োজন, ঠিক একইভাবে সেই বিনিয়োগটা যথাযথ কাজে লাগছে কিনা সেটাও মনিটরিং করা অত্যন্ত প্রয়োজন।
রোববার সচিবালয়ে শিক্ষামন্ত্রী বলেছেন, গোটা বিষয় আমলে নিয়ে মেয়েদের পাশাপাশি ছেলেদের উপবৃত্তি প্রদান কার্যক্রমে জোর দেবে সরকার।
স্তরের যেই আমাদের এমপিও উপবৃত্তি যদি সেটা যথাযথভাবে কাজ না করে, আমরা সেগুলো পরিবর্তন করে ছাত্রদেরকেও সমানভাবে যাতে।
সাইফুদ্দিন রবিন, Jamuna news, Dhaka.